আমরা এখন তিয়রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে আছি।
স্যারকে দেখা তিয়রবেড়িয়ার প্রাথমিক পড়াশোনা আগে হোক, ঠিক আছে।
আমরা এখন তিয়রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে আছি।
আমরা ওই গণেশ দাস ওই আর্ট গ্যালারি,
এটি হচ্ছে আমার বন্ধু প্রসূনের বিদ্যালয়। পার্কের গেট, বর্ণ পরিচয় শিশু উদ্যান, তিয়রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
তাহলে ওই হ্যান্ডেল লক করে বাইকের চাবি নিয়ে চলে যাবো, নাহলে বিভাস ছেড়ে দিয়ে চলে যাবে, পরে আসবো।
হ্যাঁ, কিরে বিদ্যালয়ের নাম কি রে বল?
তিয়রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয়।
হ্যাঁ, কোন ক্লাস?
4।
ক্লাস 4। স্কুলটা ভালোই সাজানো হয়ে আছে, তাই তো রে? থাক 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 থাক, ঠিক আছে। অফিস রুমে আছে। তিয়রবেড়িয়া প্রাথমিক বিদ্যালয় 2016 সালে নির্মল বিদ্যালয় পুরস্কার পেয়েছে।
ওই যেটা ওই ইয়ে দেয়, ফলিক অ্যাসিডের যে ওষুধটা দেয়, আমরা ওই ওষুধটা ছাড়া আয়রনের ট্যাবলেট
প্রত্যেক মাসেই পরীক্ষা নেওয়া হয়, তাই তো?
না, আমারও
কোশ্চেন রেডি আছে।
ভালো।
স্যার আপনার বাড়ি?
আমার বাড়ি বেলতলা।
বেলতলা। এখানে অনুষ্ঠান হয়। কম্পিউটার রুমটা তুলে নি। হ্যাঁ, এত কিছু ব্যবস্থা আছে। ঠিক আছে।